নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাজার থেকে একসাথে অনেক আম কিনে এনে ফ্রিজে রেখে খেলে কোন রোগ হয়? উত্তরটি হলো, আসলে আম খাওয়া উপকারী, কিন্তু ফ্রিজ থেকে বের করে ঠান্ডা অবস্থায় আম খেলে গলা ব্যথা, সর্দি, কাশি, জ্বর হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া ফ্রিজে রাখলে আমের প্রাকৃতিক এনজাইম কিছুটা নষ্ট হতে পারে, তাই ঠান্ডা আম খেলে কিছু মানুষের পাচনতন্ত্রে চাপ পড়ে, ফলে গ্যাস, ঢেকুর, পেট ব্যথা হতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন স্নান করার সময় প্রস্রাব পাওয়া কোন বড় রোগের লক্ষণ? উত্তরটি হলো, প্রতিদিন স্নান করার সময় প্রস্রাব বোধ হওয়া অনেকের মধ্যেই দেখা যায় এবং এটি সবসময় বড় কোনো রোগের লক্ষণ নাও হতে পারে। তবে যদি এটি নিয়মিত ও বিরক্তিকর হয়ে থাকে তাহলে এর পেছনে কিছু শারীরিক ও স্নায়বিক কারণ থাকতে পারে, কারণ এটি প্রস্রাব নালী, স্নায়ু বা কিডনি সংক্রান্ত সমস্যার লক্ষণ হতে পারে। তাই এই সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা ভালো। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি নদী আছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে আমরা যদি দেশের মোট নদীর সংখ্যা বিবেচনা করি তাহলে ব্রাজিল একটি অন্যতম প্রধান দেশ যেখানে সবচেয়ে বেশি নদী রয়েছে, কারণ এই দেশে সাত হাজারের বেশি নদী রয়েছে বলে মনে করা হয়। তবে যদি প্রতি বর্গ কিলোমিটারে নদীর ঘনত্ব বা একটি ছোট আয়তনের দেশের মধ্যে নদীর সংখ্যা বিবেচনা করা হয় তবে বাংলাদেশ পৃথিবীর অন্যতম নদীবহুল দেশ হিসেবে পরিচিত, কারণ বাংলাদেশে প্রায় সাতশোটির বেশি নদী বা নদ নদী জালের মতো ছড়িয়ে আছে। পরের প্রশ্ন, মুড়ি খেলে আমাদের শরীরে কি পরিবর্তন দেখা যায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, মুড়ি হালকা এবং সহজপাচ্য একটি খাবার যা আমাদের শরীরে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। কারণ মুড়ি মূলত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, তাই এটি খাওয়ার পরপরই দ্রুত শক্তি যোগায়। তাছাড়া মুড়ি পেটের জন্য আরামদায়ক এবং হজম প্রক্রিয়াকে মসৃণ রাখতে সাহায্য করে। এমনকি ডায়রিয়া বা পেটের অন্যান্য সমস্যায় মুড়ি বেশ উপকারী। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোথায় সবথেকে ছোট হাড় থাকে? উত্তরটি হলো, মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড়টি থাকে কানে, যার নাম হলো স্টেপিস। আসলে স্টেপিস মধ্যকর্ণে অবস্থিত তিনটি ক্ষুদ্রাকার হাড়ের একটি, যা কানের পর্দার কম্পন গ্রহণ করে অন্তঃকর্ণে শব্দ তরঙ্গ সঞ্চালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে স্টেপিস দেখতে অনেকটা ঘোড়ার পায়ের রেকাব বা স্টিরাপের মতো হয়। পরের প্রশ্ন, নীলগিরি পর্বত কোথায় অবস্থিত? উত্তরটি হল, নীলগিরি পর্বত দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কেরালা ও কর্ণাটকের সংযোগস্থলে অবস্থিত একটি বিখ্যাত পাহাড়ি অঞ্চল, যা প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান ও শীতল আবহাওয়ার জন্য জনপ্রিয়। তবে এটি পশ্চিমঘাট পর্বতমালার অংশ। পরের প্রশ্ন, মিষ্টি কুমড়ো খেলে কি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হলো, হ্যাঁ, মিষ্টি কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়ে। তবে এটি শুধু সুস্বাদু সবজি নয়, বরং ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজে ভরপুর, যা শরীরকে নানা রোগ থেকে সুরক্ষা দিতে সাহায্য করে এবং ভাইরাস, ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা এই সমস্ত রোগ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ঠান্ডা ফল কাকে বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে ঠান্ডা ফল বলা হয় বেলকে, কারণ বেল খেলে শরীর ভেতর থেকে শীতল হয়। এমনকি গরমের দিনে এটি শরবত হিসেবে পান করলে শরীর সতেজ থাকে এবং তাপ কমাতেও সাহায্য করে। তাছাড়া বেল হজমতন্ত্রকে শীতল রাখে এবং পেটের গোলমাল, বিশেষ করে অ্যাসিডিটি বা আলসার কমাতে সহায়ক। এছাড়া বেলের শাঁস শরীরকে ঠান্ডা রাখতে এবং বিভিন্ন রোগের প্রতিরোধে উপকারী। পরের প্রশ্ন, বেশি মাংস খেলে কোন রোগ হয়? উত্তরটি হলো, বেশি মাংস খেলে, বিশেষ করে লাল মাংস এবং প্রক্রিয়াজাত মাংস অতিরিক্ত পরিমাণে খেলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি দেখা দিতে পারে, কোলন ক্যান্সার হতে পারে, টাইপ দুই ডায়াবেটিস হতে পারে, ওজন বৃদ্ধি এবং স্থূলতার কারণ হতে পারে, হজমের সমস্যা হতে পারে। কারণ এই ধরনের মাংসে থাকা উচ্চ মাত্রার স্যাচুরেটেড ফ্যাট, কোলেস্টেরল, সোডিয়াম এবং কিছু রাসায়নিক যৌগ এর জন্য দায়ী। পরের প্রশ্ন, কোন তেল দিয়ে মালিশ করলে আঠারো ইঞ্চি বৃদ্ধি পাবে? উত্তরটি হল অর্জি অয়েল দিয়ে নিয়মিত মালিশ করলে। পরের প্রশ্ন, কোন গ্যাসের কারণে রুটি ফুলে ওঠে? উত্তরটি হল, রুটি ফুলে ওঠার মূল কারণ হল কার্বন ডাই অক্সাইড গ্যাস। আসলে রুটির ভেতরের আর্দ্রতা গরম হয়ে বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্পের চাপে রুটি ফুলে ওঠে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।